নমস্কার, welcome back to my channel, it's Tanusree. আজকে প্রথমে যে গাছটি দিয়ে ভিডিওটি শুরু করছি, এটার একটা কাহিনী আছে। তো ভাবলাম আজকে সেই কাহিনীটাই আপনাদের বলি। প্রতিদিন তো একই রকমের ফুল ফুটছে, তো এটা আগে দেখাই, তারপরে ফুলগুলো এক ঝলক দেখিয়ে দেব। এটা এবার ম্যারেজ ডেতে আমাকে আমার হাজব্যান্ড জারবেরা ফুল গিফট করেছিল। তো ফুলগুলোকে আমি ভিজিয়ে রাখি, আর যে পাপড়িগুলো আস্তে আস্তে ঝরে পড়লে সেগুলো আমি বালি আর মাটির ভেতর জার্মিনেট করে দিই, ঠিক আছে। তো তারপরে সেখান থেকেই চারা হয়েছে, 60টার মতো চারা হয়েছিল, এখন 3টা গাছ বেঁচে আছে। এইটাই সবচেয়ে বেশি হেলদি। আর এটার কালার ছিল মিষ্টি একটা কালার, খুব সুন্দর। তো এখন ফুলের অপেক্ষায় আছি। আর গাছটার কিন্তু গ্রোথও ভালো। ফেব্রুয়ারি মাসে দিয়েছিল, আমি মার্চে যে জার্মিনেট করেছি। আর এখানে পাশে আছে আরও কিছু ক্যাকটাস, আমার কাটার বাগান যাকে বলি, এখানে আছে। আর এই ক্যাকটাসটায় ফুল ফোটে, এই যে এখানে এটাই। আর এই যে দেখুন নিচে থেকে জবা গাছগুলো দেখাই দিই আপনাদের। আজকে বেশি ফুল নেই, আর মাথাটাও প্রচুর পরিমাণে ব্যথা করছে। ভাবছিলাম যে বীজের ফুল ফুটেছে নাকি, সেই জন্য আসা। মূলত সাদা জবা ফুটেছে 5টা। আর এখানে আছে একটা 5 পাপড়ির দেশি চন্দন জবা। আর এই যে পুডেল জবা ফুটেছে। এই যে এখানে আছে একটা মিষ্টি কালারের জবা। গাছটার গ্রোথ হিসেবে ফুল কম ফোটে, একটা একটা করে ফুল ফোটে। আর গাছটা কিন্তু এই যে দেখুন এত বড় গাছটা, মাত্র একটা একটা করে ফুল ফোটে। একসাথে 3-4টা করে ফুটলে দেখতে কিন্তু সুন্দর লাগে। আর এটাও নতুন ফুটবে, আপনাদের সাথে শেয়ার করব। এটার আইডি হচ্ছে এলিফ্যান্ট এয়ার। আর এখানে আছে, এখানে কমলা থোকা ফুটেছে, আর স্থলপদ্মও ফুটেছে আজকে। এই যে দেখুন স্থলপদ্ম। এই যে এগুলো দিয়েই আজকে ছাদ বাগান। আর হাগিবাঞ্চটা দেখুন কত সুন্দর থোকা নিয়ে ফুটেছে, দেখতে খুব সুন্দর লাগছে। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর জবা ফুল নেই, ভিডিওটি আর বড় করব না, ছোট ছোট ভিডিওই আপনারা ভালো দেখবেন। তো বাগান বিলাস দেখতে দেখতে আমি ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। সবাই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।